এ ভাই কত কত?
82 82।
দর্শক দেখতে পাচ্ছেন গাবতলী হাট থেকে বিক্রিত গরু সর্বশেষ আপডেট। সুন্দর একটি গরু মাশাআল্লাহ 82,000 টাকা বিক্রি হয়ে গেল এই মুহূর্তে। সবাই কমেন্ট করে জানাবেন গরুটি কেমন হলো। এই জোড়া কত নিল?
ভাই আগে জানে, আমি জানতে।
আচ্ছা কে কিনছে, কে কিনছে, কে এই কিনছে 4 লাখ জোড়া, 4 লাখ।
কত নিল?
দর্শক দেখতে পাচ্ছেন গাবতলী হাট থেকে বিক্রিত গরু আপডেট জোড়া 4 লাখ। এ ভাই কত নিল? কত? 85। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এ আইলো। ভাই কত নিল? কত? হ্যাঁ 90। দাম চাইছিল কত?
90।
দাম চাইছিল কত?
স্যার 1,15,000।
দাম চাইছিল কত এটা? 1,15,000। বাজার কেমন মনে হচ্ছে ভাই? বাজার কম আছে না? আচ্ছা দর্শক আপনারা শুনতে পারেন অভিমত যে বাজার কম আছে। এই লেকচার দাও, লেকচার দাও, লেকচার দাও। এই কত বিক্রি করলেন?
44,500।
44,500। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর গরু 44,500। ভাই কত? ভাই কত? 1,01,000। দর্শক দেখতে পাচ্ছেন গাবতলী হাট থেকে বিক্রিত গরু আপডেট 1,01,000।
দাম চাইছিল কত? ভাই দাম চাইছিল তো বহুত।
এই পরের গরু, পরের গরু, পরের গরু কত?
87।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন 87,000। পরের লাস্ট আপডেট 87,000। ভাই সিঙ্গারা সমোসা কত?
4 পিস 10 টাকা।
4 পিস 10 টাকা। এত দাম? এই চুডু চুডু এগুলো তো আমার 10টা একবারে মুখে দেবো।
এগুলো ছোট করেই বানায়।
আচ্ছা দেন 2-4 খাই। আপনার তো বানাইতেই কষ্ট হয়েছে এগুলা। বল লাগবো টুকু টুকু করে গুনতেছে।
আপনারা দেখেছেন মোটু পাতলুর মধ্যে মোটু খালি সিঙ্গারা খেত।
ভাই এমনি দেন তো দেই, এমনি কি ডালমু মুখে ডালমু?
যেখানে যায় শুধু সিঙ্গারা খায়, দেখেন ঢেলে ঢেলে খাচ্ছে, ঢেলে দেই।
এই গরু আছে, এই গরু আছে, গরু।
ভাই কত? কত?
8 লাখ, 8 লাখ।
বিক্রি হয়েছে, বিক্রি হয়েছে।
না না।
ভাই কত নিল? কত কত?
80 ভাই,
80,000। দাম দিয়েছিল কত ভাই? ভাই কত দাম দিয়েছিল?
98
98,000। ভাই বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
আছে মোটামুটি।
মোটামুটি না? আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন 80,000 টাকার গরু। এই কত কত ভাই কত?
41,500।
41,500। দর্শক দেখতে পাচ্ছেন 41,500। ভাই কত? ওরে আল্লাহ রে, এই 1,30,000।
1,30,000, 1,30,000।
দর্শক দেখতে পাচ্ছেন 1,30,000। এই কত কত
কত ভাই? 74, 74।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে 74,000। ভাই দাম চাইছিল কত?
ভাই চাইছে 1,20,000।
বাজার কি অবস্থা ভাই?
ভালো
ভালো না? আচ্ছা এই বিক্রি হয়েছে, বিক্রি হয়েছে কত ভাই?
হ্যাঁ হ্যাঁ, 45।
আচ্ছা এই যে দর্শক আরেকটা পরেরটা 45, আগেরটা 74, এটা হচ্ছে 45। ভাই কত বিক্রি করলেন না কিনলেন?
55,000 টাকা।
55,000 টাকা দিয়ে নিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কেমন মনে হচ্ছে গাবতলী হাটের পরিস্থিতি?
হ্যাঁ, বাজার মোটামুটি চড়াই।
মোটামুটি চড়া না? দর্শক শুনতে পেলেন একজন ক্রেতার অভিমত, বাজারে ওনার কাছে চড়া মনে হচ্ছে। 55,000 না?
55,000।
আচ্ছা দামটা হয়েছিল কত আপনার কাছে এটা?
দাম চাই 70,000।
70 না? আচ্ছা আচ্ছা, কোন এলাকায় যাবে এটা?
এটা হলো ওই জায়গার নাম না কি এটা? হ্যাঁ, লালকুটি।
লালকুটি যাবে না?
হ্যাঁ, লালকুটি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন।
175।
ভাই কত?
175।
দর্শক দেখতে পারেন গাবতলী হাট থেকে বিক্রিত গরু 1,75,000। ভাই দাম চেয়েছিল কত এটা?
185।
আপনারা 85?
মানে আমরা ভিডিও দেখে আসছি তো, মানে এক দরে নিয়ে
ও মানে ভিডিও দেখে আসছেন? আচ্ছা, এক ধরনের নিছেন। কোন ব্যাপারীর কাছ থেকে নিছেন ভাই?
পান্না।
পান্না ব্যাপারী না? আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন অনলাইনের মাধ্যমে বিক্রি হয়েছে 1,75,000, ভিডিওর মাধ্যমে বিক্রি হয়েছে ইউটিউব চ্যানেলের মাধ্যমে। ভাই কত? হ্যাঁ, 13 লাখ। 13 লাখ দর্শক, 13 লাখ, 13 লাখ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন কাকা?
জি ইনশাআল্লাহ।
আচ্ছা কাকা, কোথা থেকে আসছেন?
আমি আইছি আশুলিয়ার থেকে।
আশুলিয়া থেকে। আচ্ছা, কুরবানির জন্য কিনলেন নাকি?
জি জি।
আচ্ছা, কত দিয়ে কিনলেন?
এটা 95,000। জি।
দাম চাইছিল কত?
দাম চাইছে 1,05,000 টাকা।
1,05,000। আপনার কাছে কি মনে হচ্ছে হাটের পরিস্থিতি?
না, এখন একটু গরু ধরে রাখবে, মানে গরু তো কম। আর
আচ্ছা, হাটে গরুর কিরকম, মানে গরু কম দেখতে পাচ্ছেন নাকি?
জি জি, ক্রেতা আছে, ভালোই আছে।
ক্রেতা কিরকম দেখতে পাচ্ছেন? আচ্ছা, আর তো মাত্র 6 দিন পরে ঈদ, এখন তো আসলে জমজমাট থাকার কথা।
6 দিন পরে থাকার কথা, কিন্তু দেশের অবস্থা মনে হয় ভালো না, মানুষের হাতে পয়সাও কম, কাস্টমারও খুব একটা বেশি না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাস্টমারও কম, গরুও কম, দুই দিক দিয়েই সমান সমান।
গরু কম। জি, দুই দিকে সমান সমান।
আচ্ছা, তো যাই হোক, গরু কিনে খুশি তো নাকি?
জি ইনশাল্লাহ ভালোই হয়েছে, আমার মতে ভালোই হয়েছে।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকবেন, ধন্যবাদ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন একটি গরু বের হয়ে যাচ্ছে। ভাই কত নিল? হ্যাঁ ভাই 85। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর গরু, 85,000 গাবতলী হাট থেকে।
1 লাখ টাকা দাম চাইছিল, 1 লাখ টাকা দাম চাইছিল।
আজকে হচ্ছে রবিবার, রোববার। 1 লাখ টাকা দাম চাইছিল।
হ্যাঁ ভাই,
আচ্ছা 1 লাখ টাকা। কি অবস্থা বাজারে, কি অবস্থা মনে হচ্ছে?
হ্যাঁ ভালোই অবস্থা।
ভালো ভালো না?
হ্যাঁ ছেড়ে দিব।
ঠিক আছে ঠিক আছে, ওকে। ভাই খাসি কত নিল?
15.5।
15.5। দর্শক এই যে দেখতে পাচ্ছেন গাবতলী হাট থেকে বিক্রিত খাসির আপডেট 15.5। ভাই দাম চাইছিল কত?
দাম চাইছিল 31,000 দাম চাইছিল, 15,500 টাকা দিয়ে কিনছি।
আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক ব্যবধান করে দাম চাচ্ছে।
অনেক ব্যবধান।
আচ্ছা, তো মানে বাজার বেশ চড়া, মানে উল্টা পাল্টা দাম যাচ্ছে নাকি?
হ্যাঁ, না না, উল্টা পাল্টা না, তারা যেমন ভাবে চায় রেগুলার এমন ভাবেই চাইতেছে, কিন্তু এরা লাভ অনুসারে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, আপনার কাছে কিরকম মনে হচ্ছে এখন?
এখন এটা ঠিকই আছে, না না বেশি দাম না।
ঠিক আছে না? আচ্ছা, কোথায় যাবে এটা?
এটা পীরের বাগ।
পীরের বাগ।
জি হ্যাঁ, অনেক খুশি, অনেক খুশি।
আচ্ছা, খুশি তো না ভাই?